নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো এক অন্যরকম একটা রেসিপি, চিকেন কিমা দিয়ে ঘুগনি বানাবো। আপনারা দেখতে থাকুন কীরকম করে বানাই। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি, খুব অল্প করে। হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিব তেজপাতা, লঙ্কা, দালচিনি, জিরা। হয়ে গেছে, তেলটা পেকে গেছে। আমি এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজের উপরে আমি দিয়ে দেবো নুন, একটু পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, যেহেতু এতে চিকেন কিমাটা দেবো সেই জন্য একবারে বেশি করে নুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে দিলাম। আদা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, টমাটোর কুচি, হলুদটা দিয়ে দিলাম। এতে একটু মশলা ধোয়া জলও দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতেই আমি চিকেন কিমাটা দিয়ে দেবো। চিকেন কিমাটা আমার কষা হয়ে গেছে। চিকেন কিমাটা আমার কষা হয়ে গেছে। এর সঙ্গে দেবো আমি নতুন একটা জিনিস, দেখুন, মটর আর আলু। এটা আমি ঘুগনি বানাতে যাচ্ছিলাম, বাড়ির বাচ্চারা বলল, মা সব দিন তো ঘুগনি খাই, একটু চিকেন কিমা দিয়ে করো তো মা, দেখি কেমন লাগে। সেই জন্য আমি চিকেন কিমা কিনে নিয়ে এসে রান্না করছি, কিন্তু এতটা চিকেন আমি দেবো না, একটু কম করেই দেবো।
একটু কমিয়ে দিলাম, অল্প করেই দিব, ওটা বাড়ির জন্য থেকে যাবে, বাড়িতে সবাই খেয়ে নেবে। এর মধ্যে আমি দিয়ে দেবো মটর সিদ্ধ করে রাখা ছিল, আলু সিদ্ধ করে রাখা ছিল, দুটোই একসাথে দিয়ে দিলাম। এটা প্রথমবারই করলাম। অনেকে খাসির চর্বি দিয়ে এটা ঘুগনি বানিয়ে খায়, আমাদের বাড়িতে কেউ তো খাসি খায় না, সেই জন্য আমি আজকে মুরগি দিয়ে কিমা দিয়ে বানালাম। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আমার চিকেন কিমা ঘুগনিটা হয়ে গেছে। এই চিকেন কিমা ঘুগনির সঙ্গে থাকবে লুচি। লুচিটা হোক, লুচিটা হলে একসঙ্গে খাওয়া হবে, কেমন লাগে তখন বুঝে যাবে যে কী টেস্ট হয়েছে। আমার ঘুগনিটা হয়ে গেছে। আপনারা এতে গরম মশলাও দিতে পারেন। আমি গরম মশলাটা দিইনি, আমার বাচ্চারা খেতে চায়নি, সেই জন্য গরম মশলাটা আমি দিইনি। কেউ খেতে পছন্দ করেনি গরম মশলাটা। দেখুন খুব সুন্দর রঙও হয়েছে, দেখতে দেখতে তো খুব ভালো লাগছে। এদিকে ছেলে লুচি ভাজছে, আমি এদিকে লুচি বেলছি। এদিকে জায়গা করছি, একটা শরীর জায়গা কর। এখন আমি দাদাকে গরম গরম লুচি খেতে দিচ্ছি। তরকারিটা কেমন হয়েছে দাদা খেয়ে বলবে।
খুব টেস্টটা খুব ভালো হয়েছে, আপনারা বানিয়ে দেখবেন, টেস্টটা খুব ভালো হয়েছে।
আজকে আমি আপনাদের জন্য একটা ধাঁধা রাখছি। শীতেও নয় গরমেও নয়, ফুঁক দিয়ে খেতে হয়। কি আপনারা প্রশ্নটার উত্তর জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই প্রশ্নের উত্তরটা না পারলে আমি পরের ভিডিওতে দিয়ে দিই। আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।